বন্ধুরা, সপ্তমীর আরও কিছু ভিডিও বাকি ছিল। তো প্রথমে হচ্ছে দেখাবো রক্ততিলক ক্লাব। রক্ততিলক ক্লাব দেখে আর ঠাকুর দেখে আমি চলে গেলাম সুপারস্টার ক্লাবে, পাশাপাশি সব। এটা সুপারস্টার ক্লাবের ভেতরটা, এটাও খুব সুন্দর করেছে। আমি একটু ভেতরে দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। প্রচণ্ড ঘাম দিচ্ছে, ঘেমে গেছে একদম, আর গরম, ভালোই গরম আছে। যে সুপারস্টার ক্লাবের বাইরেটা। এবারে যেগুলো আমাদের প্রতিষ্ঠিত মন্দির যেগুলো আছে, সারা বছরই পুজো হয়, সেখানটায় চলে এলাম। তারপরে এলাম মহিলা পরিচালিত দুর্গাপূজা। এটা হচ্ছে রথতলা, রথতলাতে যে ইয়ে হয়, মন্দির আছে, প্রতিষ্ঠিত মন্দির, এটা তার ঠাকুর। এটাও একটি বাড়ির পুজো। অনেক ঠাকুর আছে, কিন্তু অনেক মণ্ডপ আছে ঘুরে। এটা করেছে দ্বারকা, এটা ওয়েলফেয়ার ক্লাব, এটাও খুব সুন্দর। তো এত তো ঘুরে দেখা যায় না, তবুও আমি ওই দিনকে সপ্তমীর দিন প্রায় 3.5 কিলোমিটার হেঁটেছি। তো অষ্টমীর দিনকে আর বেরোয়নি, অষ্টমীর দিনকে ভিডিওটা আপলোড করেছি, এটা নবমীর দিনকে দেব। আপনারা আসুন, দেখবেন, খুব ভালো লাগবে। হয়তো আপনাদের সবাইয়েরই প্রতিমা ভালো হয়েছে। আর সব জায়গায় তো যাওয়া সম্ভব হয় না, কেন বয়সটাও তো বেড়ে গেছে। তবু যতটা পারবো দেখবো ঘুরে ঘুরে। আবার অষ্টমীর দিনকেও দেখবো, সব অষ্টমীর দিন দেখবো না, নবমীর দিন দেখবো। দেখুন, ভালো লাগবে, খুব সুন্দর।
প্রচণ্ড ভিড়। এইটাই শেষ সপ্তমীর ঠাকুর দেখা, এইটাই শেষ ভিডিও। আবার অষ্টমীর দিন বেরোবো না, নবমীর দিন বেরোবো, আপনাদের আবার দেখাবো। তাহলে বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওগুলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করবেন আর পাশে থাকবেন। সবাইকে আবার জানাই শুভ শারদীয়া, শুভ সপ্তমী। মানে ফটো তোলা যাচ্ছে না, এত ভিড়। পুরো দ্বারকা নগরীটাকে এখানে তুলে ধরেছে। ঠাকুরও ভালো হয়েছে। ভেতরে অনেকটা যাওয়ার পর দুপাশেই বিভিন্ন মূর্তি আছে, তোলা সম্ভব হচ্ছে না কেন দেখছেন তো, মানে এত ভিড়, মাথা মাথা মাথা। এখানেও একটু ফটো তুলে নিলাম।
পাবেন না, যান ওই ভিতরে দিয়ে যে পাশ দিয়ে আসছে।
এইবারে বাড়ি ফিরে চলে এলাম হাঁটতে হাঁটতে।